এরই মাঝে একটা খবর এসেছে, এক নাগাড়ে শেয়ার বাজার নিচে নামার পরিস্থিতি জারি আছে। আমিও শেয়ারে ইনভেস্ট করেছিলাম, কিন্তু এখন মনে নেই কোন শেয়ারে ইনভেস্ট করেছিলাম।
হয়তো মানে? তোর এটা পর্যন্ত মনে নেই যে তুই কোন শেয়ারে ইনভেস্ট করেছিলি?
লং টার্ম ভেবে করেছিলাম, দু তিন বছর হয়ে গেছে, থোড়ি মনে থাকবে।
তুই না, এদিকে দেখ, তোর বাদাম খেয়েও কোনো লাভ হবে না। তুই নিজের ইনভেস্টমেন্ট পর্যন্ত মনিটর করার কথা মনে রাখিস না। তুই না রিঙ্কুকেও কল করা ছেড়ে দে।
কেন ভাই? ও পনেরো মাস ধরে আমার টাকা দেয়নি, ওর থেকে তো আমি টাকা নিয়েই ছাড়বো। তুই বাদাম দে।
আচ্ছা, ধার দেওয়া টাকা টাকা, কিন্তু ইনভেস্টমেন্টের টাকা টাকা নয়, তাই না?
কথাটা তো তুই বুদ্ধিমানের মতো বললি বোন।
আচ্ছা বল, তুই কখনো নিজের NSDL e-CAS দেখেছিস কি?
দেখিনি, কিন্তু সেটা যেটা ইমেলে আসে তো। কিন্তু ই ক্যাশ আসলে কি?
আমার আদরের ভাই, হ্যাঁ, ওটাই যেটা ইমেলে আসে। NSDL e-CAS মানে তোর ইলেকট্রনিক কনসলিডেটেড অ্যাকাউন্ট স্টেটমেন্ট।
কিন্তু NSDL e-CAS থেকে আমি আমার ইনভেস্টমেন্ট কিভাবে মনিটর করব?
NSDL ইক্যাসে নিজের পোর্টফোলিওর পারফরমেন্স মনিটর কর। এর থেকে তুই এটাও জানতে পারবি যে তোর কতটা লাভ বা ক্ষতি হলো। NSDL আমাদের বোঝায় যে ইনভেস্ট করো, কিন্তু মনিটরও করো। আর হ্যাঁ, তৃতীয় স্টেপটা করতে ভুলিস না, বাদাম খেতে ভুলিস না। ইনভেস্ট করো, কিন্তু মনিটরও করো। আপনার ইমেল চেক করুন অথবা আপনার e-CAS স্টেটমেন্ট দেখতে বা ডাউনলোড করতে এখনই স্পিডি অ্যাপ ডাউনলোড করুন।